আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এগুলো হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব রুটি নর্মাল ফ্রিজে। এখানে প্রায় বারোটা রুটি আছে, তো ভাবলাম যে এগুলো রেখে দেই, প্রতিদিন তো রুটি বানানো সম্ভব না, একা মানুষ, এর জন্য। তো এই যে এরকম একটা মশলাদানি, এটা কি বলে জানি না, এটা একশো টাকা নিছে। তো ভাবলাম এত বড় বাটি ছাড়া তো এত বড় গোল রুটি অন্য কিছুতে ধরবে না, এটার মধ্যেই রাখি। তো এটাকে হচ্ছে নর্মাল রুটি বেলে, যে দু সেদ্ধ আটার রুটি, তো এটাকে সুন্দর মতো হালকা একটা ভাজা দিয়ে ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো। আর এখানে একটা সবজি রান্না করে নিচ্ছি, এখানে বরবটি, মিষ্টি কুমড়া, আলু আর কি কি সবজি আছে। এখানে যত প্রকার সবজি দিব তত মজা হবে হোটেল স্টাইলে। তো এটা বাগার দিতে হবে, এখানে রসুন, পেঁয়াজ, পাঁচফোড়ন গুঁড়া, ধনিয়া আর হচ্ছে শুকনা মরিচ। এগুলো হচ্ছে পাঁচফোড়ন মানে বাগার দিব। তো ভালো মতো তেলটাকে হিট করে গরম করে নিছি, এর মধ্যে শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচটা একটু ভাজা ভাজা হলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। তখন এখানে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ দিতে হবে। রসুনটা ভাজা ভাজা হলে একটা সুন্দর ঘ্রাণ বের হয়, এটাও অনেক মজার। যারা হোটেলের খাবার পছন্দ করে তারা এটা বাসায় তৈরি করতে পারে, আর বেশি করে তৈরি করে ফ্রিজেও রাখতে পারে, তাহলে প্রতিদিন আর ঝামেলা লাগে না। তো এই যে পাঁচফোড়নটা হচ্ছে এই মশলাটার উপরে দিয়ে দিলাম, এটা হচ্ছে রেডি করে নিছি মানে জিনিসটা। তারপরে বাগারটা এটার মধ্যে দিয়ে দিতে হবে। তো এটা যখন হয়ে গেছে একটু পানি পানি রাখবো, কারণ একটু পরে এটার পানিটা এমনিই সব সবজিগুলো টেনে নিয়ে যাবে। আর যেহেতু রুটি দিয়ে খাওয়াবে একটু অন্যরকম করতেই হয়। তো তারপরে এই যে ফ্রোজেন পরোটাগুলো ভেজে নিছি, একটু মচমচা করে নিছি। আর ভাজা রোগ যেহেতু আটার রুটি সেদ্ধ করা, সেক্ষেত্রে একটু নরমই থাকবে, আর আমার বাচ্চার জন্য নরম করেই করা। আর এই যে সবজি নিয়ে নিছি, আর এখানে একটু সেমাই রান্না করে নিছি। এটা হচ্ছে আমাদের মা মেয়ের সকালের নাস্তা। তো আমরা দুজনে নাস্তা করার জন্য রেডি হয়ে গেছি। ভাবলাম এই যে আগের দিন ভিডিও করে রাখছিলাম যে রুটিগুলো বানানোর, পরের দিনের সকালের ভিডিও হচ্ছে এটা। আমরা নাস্তা করতে বসে গেলাম, আমি আর আমার মেয়ে। এখন দেখেন কত সফট জিনিসটা। এই যে আমার বাচ্চাকে দিয়ে দিলাম।